ইউরি ফেডোরেঙ্কো, কিয়েভের আঞ্চলিক প্রতিরক্ষার একশো বারোতম পৃথক ব্রিগেডের একশো আঠাশতম ব্যাটালিয়নের চতুর্থ কোম্পানির কমান্ডার, আমাদের সম্প্রচারে যোগ দিয়েছেন। হ্যালো, ইউক্রেনকে ধন্যবাদ।
বীরদের গৌরব।
গতকাল সন্ধ্যায় টেলিগ্রাম চ্যানেলগুলি আরেকটি খবর ঘোষণা করেছে, কুপিয়ানস্ক শহরটি ইউক্রেনের সশস্ত্র বাহিনী দ্বারা মুক্ত করা হয়েছে। আপনি এখন সেখানে আছেন। পরিস্থিতি সম্পর্কে বলুন। শহরের উপর একটি নীল এবং হলুদ পতাকা।
তিন দিন ধরে শহরের গায়ে হলুদ পতাকা উড়ছে। সাম্প্রতিক দিনগুলিতে শহরের বাম তীর অংশের জন্য দীর্ঘ লড়াই হয়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী কাজটি সম্পন্ন করেছে। আমি জোর দিয়ে বলতে চাই যে আর্টিলারির পেশাদারিত্ব এবং পদাতিক বাহিনীর পেশাদারিত্ব সকল প্রশংসার ঊর্ধ্বে। বিশেষ বাহিনী সহ, কারণ শত্রু অবিলম্বে কাছাকাছি ছিল। অন্যান্য জিনিসের মধ্যে, রাস্তায় শুটিং যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলতে থাকে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী নির্ধারিত কাজগুলি মোকাবেলা করেছে। অতএব, আজ আমরা বলতে পারি যে কুপিয়ানস্ক একটি ইউক্রেনীয় শহর। এটি লক্ষণীয় যে শত্রু অন্তত আংশিকভাবে প্রভাব পুনরুদ্ধারের চেষ্টা ছেড়ে দেয় না।
দ্রষ্টব্য, সম্প্রচারের পরে কুপিয়ানস্কের বাম তীরের অংশটি প্রকাশিত হয়েছিল। আমি কি বুঝি শত্রু দূরে নয়?
মানচিত্রে আপনি রাজ্য সীমান্তের দূরত্ব দেখতে পারেন। রাশিয়ান দখলদার সৈন্যদের ঘনত্ব বেশ শক্তিশালী।
আমরা সবাই হতবাক হয়ে গিয়েছিলাম যখন আমরা আবার দেখলাম যে রাশিয়ানরা কি রেখে যাচ্ছে। ইজিয়ামে বনে কবর দেওয়া। স্বাধীনতার পর শহরকে কিভাবে দেখলেন? লোকেরা কিভাবে আপনাকে অভিবাদন জানিয়েছে?
আমি দখলমুক্ত অঞ্চলের মানুষের প্রতিক্রিয়ার কথা বলছি, মানুষের চোখে জল আর ধন্যবাদের শব্দ। কারণ মানুষ যে অবস্থায় ছিল তা মানুষের বসবাসের উপযোগী নয়। তাছাড়া বেসামরিক নাগরিকরা সন্ত্রাসের শিকার হয়। ইজিউমে আমরা অধিকৃত অঞ্চলে সংঘটিত নৃশংসতার একটি ছোট অংশ দেখেছি। দুর্ভাগ্যবশত, আমাকে এই সত্যটি বলতে হবে যে এটি সমস্ত বসতিতে ঘটে। তাই আমি আন্তরিকভাবে আশা করি যে আন্তর্জাতিক সম্প্রদায় রাশিয়ান ফেডারেশনকে সন্ত্রাসবাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক হিসাবে বিবেচনা করবে এবং স্বীকৃতি দেবে। আমি আশা করি অতিরিক্ত নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। বায়ু ব্যবহার করে আমি আমাদের আন্তর্জাতিক অংশীদারদের কাছে আমার আবেদনের মূল জিনিসটি বলতে চাই। বন্ধুরা, আজ আমাদের আপনার অস্ত্র দরকার এবং আমাদের গোলাবারুদ দরকার।
কারণ যত বেশি অস্ত্র ও গোলাবারুদ থাকবে, আমরা তত বেশি নির্ভুলভাবে সেক্টরে কাজ করতে পারব। এটি মানুষকে বাঁচাতে এবং অধিকৃত অঞ্চলে অবস্থিত অবকাঠামো ধ্বংস না করা সম্ভব করে তুলবে। আন্তর্জাতিক অংশীদারদের সমর্থনের জন্য ধন্যবাদ, এটি ইতিমধ্যেই সুনির্দিষ্ট উদাহরণে করা হয়েছে। অতএব, ইউক্রেনের রাজনীতিবিদদের কাজ হল সম্ভাব্য সবকিছু করা যাতে ইউক্রেনের সশস্ত্র বাহিনী যুদ্ধের জন্য একটি হাতিয়ার থাকে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, এটি ভালো করার জন্য প্রয়োজনীয় সবকিছুই করবে। এবং যত দ্রুত সম্ভব অধিকৃত এলাকা ফিরিয়ে দিতে।
আমি চাই আপনি আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করুন আপনি কি বলতে চাইছেন।
আপনি বলেছিলেন যে আমাদের এমন অস্ত্র দরকার যা আমাদের অবকাঠামো এবং জনগণ, বেসামরিক নাগরিকদের সংরক্ষণ করতে দেয়। আন্তর্জাতিক অংশীদাররা আমাদেরকে উচ্চ নির্ভুল অস্ত্র সরবরাহ করে, যার সাহায্যে শত্রুকে নির্দিষ্ট আঘাত দেওয়া সম্ভব। এই ধরনের ধর্মঘট শুধুমাত্র দখলদারদের ধ্বংস করে এবং একই সময়ে কোনোভাবেই অবকাঠামো ধ্বংসের দিকে পরিচালিত করে না। এই গয়না কাজের ফলস্বরূপ বেসামরিক জনগণের মধ্যে কোনো বন্দুক, ক্ষয়ক্ষতি এবং হতাহতের ঘটনা নেই। অতএব, আন্তর্জাতিক অংশীদারদের দ্বারা আমাদের কাছে হস্তান্তর করা অস্ত্রের নমুনাগুলির সুবিধাগুলি বোঝা গুরুত্বপূর্ণ। এই অস্ত্র জীবন বাঁচায় এবং অধিকৃত অঞ্চল মুক্ত করতে সাহায্য করে। অধিকৃত অঞ্চলগুলিকে মুক্ত করার মাধ্যমে আমরা কেবলমাত্র সেই প্রভাবগুলি সরিয়ে দিচ্ছি যা আপনি বর্তমানে আইজামে দেখছেন। যত তাড়াতাড়ি আমরা অঞ্চলগুলি দখল করব, দখলদাররা তত কম ইউক্রেনীয়দের হত্যা করতে সক্ষম হবে।
আইজাম সম্পর্কে এটা বলা যেতে পারে যে শত্রুরা এই শহর থেকে পালিয়ে যাচ্ছিল। কুপিয়ান্সকে তারা আটকে রাখার চেষ্টা করেছিল, কারণ এটি একটি হাব স্টেশন, এটি তাদের জন্য একটি লজিস্টিক কেন্দ্র। কি অবস্থায় তারা শহর ছেড়েছে?
শত্রুরা অনেক মাইন, অনেক ফাঁদ রেখে যায়। এইভাবে, রাশিয়ানরা যতটা সম্ভব বেসামরিক জনসংখ্যা এবং ইউক্রেনের সশস্ত্র বাহিনীর কর্মীদের ক্ষতি করার চেষ্টা করছে। একটি বিড়াল বা একটি কুকুর একটি পায়খানা মধ্যে লক করা হয় যখন উদাহরণ আছে। যখন পরিষ্কার করা হয়, ইউক্রেনীয় সামরিক বাহিনী কি দেখে? তিনি ঘরে প্রবেশ করেন এবং পায়খানার মধ্যে একটি প্রাণীর চিৎকার শুনতে পান। যে কোনো স্বাভাবিক মানুষের প্রতিক্রিয়া হল প্রাণীদের ছেড়ে দেওয়া, তাদের টিনজাত খাবার দেওয়া এবং তাদের খাওয়ানো। কিন্তু দরজা খুললেই বিস্ফোরণ হয়।
এবং এটি কল্পিত ফাঁদের উদাহরণগুলির মধ্যে একটি। অতএব কর্মীদের যে কোন ফাঁদ হতে পারে এবং এটি সর্বোচ্চ সতর্কতার সাথে আচরণ করার জন্য নির্দেশ দেওয়া হয়। কারণ যত তাড়াতাড়ি সম্ভব বিজয়ের কাছাকাছি যাওয়ার জন্য আমাদের কাছে প্রধান সম্পদ হল কর্মীরা, আমাদের জনগণ। আমাদের একটি অবিশ্বাস্যভাবে প্রতিভাবান জাতি, প্রতিভাবান সামরিক বাহিনী রয়েছে। আমি আপনার সম্প্রচারে ইউক্রেনীয় জাতিকে ধন্যবাদ জানাতে চাই। এটি একটি নির্ভরযোগ্য এবং শক্তিশালী পিছন, ব্যাপক সমর্থন এবং ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জন্য একটি উচ্চমানের পদ্ধতিতে তাদের কাজ সম্পাদন করার সুযোগ প্রদান করেছে। শুধু একটাই কথা বলতে চাই বন্ধু, লড়াই চলতেই থাকে। এবং খারকিভ অঞ্চল এবং অন্যান্য অঞ্চলের বাসিন্দাদের কাছে আমার একটি আন্তরিক অনুরোধ রয়েছে যেখানে বর্তমানে দখলমুক্ত করা হচ্ছে। বন্ধুরা, অনুগ্রহ করে ছবি তুলবেন না এবং ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সরঞ্জাম বা কর্মীদের গতিবিধি প্রদর্শন করে সেগুলি প্রকাশ করবেন না। আসুন জেনারেল স্টাফের সরকারি বিবৃতির জন্য অপেক্ষা করা যাক যে এই বা সেই অঞ্চলটি মুক্ত করা হয়েছে। শুধুমাত্র তারপরে এই ফটোগুলি পোস্ট করা যাবে এবং সেই ঘটনাগুলি কভার করা যাবে। এর বোঝার সঙ্গে এই আচরণ করা যাক। সবকিছু ইউক্রেন হবে।
মি ইউরি, আরেকটি ছোট প্রশ্ন। আমরা ইতিমধ্যেই বলেছি যে পাল্টা আক্রমণের ফলাফল ছিল রাশিয়ান ফেডারেশন থেকে বাধ্যতামূলক লেন্ড লিজ। আমাদের কি ট্রফি আছে?
যদি আমরা সাজোয়া সামরিক সরঞ্জাম সম্পর্কে কথা বলি, আমি ইউক্রেনীয় সমাজ আমাদের কর্মের প্রকৃতি বুঝতে চাই। এটা স্পষ্টভাবে একটি সহজ হাঁটা ছিল না। শত্রু প্রধান যোগাযোগ রুট, প্রধান কেন্দ্র দখল, এবং তিনি পর্যাপ্ত মানের সঙ্গে এটি করেছে। কিন্তু ইউক্রেনের সশস্ত্র বাহিনীর কর্মগুলি সিঙ্ক্রোনাইজ করা হয়েছিল। অনেক জায়গায় রাশিয়ান দখলদার বাহিনী অবাক হয়ে ধরা পড়ে, তারা এর জন্য প্রস্তুত ছিল না। তারা পালানোর জন্য ব্যবহার করা যেতে পারে এমন যে কোনো পরিবহনে পালিয়ে যায়। তারা বেসামরিক জনগণের কাছ থেকে সরঞ্জাম নিয়েছে এবং তারা তাদের সাজোয়া যান ছেড়ে দিয়েছে, কারণ তারা খুব বেশি মোবাইল নয়। তারা গোলাবারুদ সহ কামানের সরঞ্জাম, গুদাম ছেড়ে যাচ্ছিল। অতএব প্রকৃতপক্ষে ইউক্রেনীয় সেনাবাহিনী প্রয়োজনীয় গোলাবারুদ এবং সাজোয়া যান দিয়ে তার স্টক পূরণ করেছে। স্বল্পতম সময়ের মধ্যে এটি মেরামত করা হবে এবং রাশিয়ান দখলদারদের দিকে পাঠানো হবে। এটা আমাদের ভূখণ্ড দখলমুক্ত করতে সাহায্য করবে।
আমি আমাদের সম্প্রচারে যোগদানের জন্য আপনাকে ধন্যবাদ। আপনাকে এবং আপনার ভাইদের ধন্যবাদ আমাদের রক্ষা করার জন্য, নানাদারদের হাত থেকে আমাদের জমি পরিষ্কার করার জন্য। এটি ছিল ইউরি ফেডোরেঙ্কো, একশত আটাশতম ব্যাটালিয়নের চতুর্থ কোম্পানির কমান্ডার, কিয়েভ শহরের আঞ্চলিক প্রতিরক্ষার একশত দ্বাদশ পৃথক ব্রিগেড।